হিলিতে অস্বাস্থ্যকর পরিবেশে সেমাই তৈরি, চার কারখানাকে জরিমানা। দিনাজপুরের হাকিমপুর হিলিতে অস্বাস্থ্যকর পরিবেশে সেমাই তৈরি এবং একই লাইসেন্সে দুটি কারখানা পরিচালনার দায়ে চারটি সেমাই কারখানাকে প্রায় ষাট হাজার টাকা জরিমানা করেছে ভ্রাম্যমাণ আদালত।
ঘেনর ঘেনর করছে, তারপর আমি লাইসেন্স দিই নাই। আমি বলছি যে আগে লাইসেন্স নিয়ে আসবেন, লাইসেন্সের কপি আমার আমাকে দেখাবেন, আমি বিএসটিআই ওনার সাথে কথা বলে কনফার্ম হবো, নিশ্চিত হবো, তারপরে আমি আপনার বিদ্যুৎ সংযোগ দিব। তারা
বুধবার বারোই মার্চ দুপুরে উপজেলার স্টেশন ডাঙ্গাপাড়া এলাকায় পাঁচটি সেমাই কারখানায় অভিযান চালিয়ে এই জরিমানা করা হয়। হাকিমপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা ও নির্বাহী ম্যাজিস্ট্রেট অমিত রায় এবং জেলা ভোক্তা অধিকার সংরক্ষণ এর সহকারী পরিচালক মোদ বোরহান উদ্দিন এই অভিযানে নেতৃত্ব দেন। জেলা ভোক্তা অধিকার সংরক্ষণ এর সহকারী পরিচালক মোদ বোরহান উদ্দিন জানান, জেলা প্রশাসকের নির্দেশনায় তারা হাকিমপুর উপজেলার ডাঙ্গাপাড়া বাজার এলাকায় পাঁচটি সেমাই কারখানায় অভিযান চালান। এ সময় নোংরা, অস্বাস্থ্যকর পরিবেশ এবং কৃত্রিম রং মিশিয়ে সেমাই তৈরির অপরাধে দুটি কারখানাকে পঁচিশ হাজার টাকা জরিমানা করা হয়। ইউএনও ও নির্বাহী ম্যাজিস্ট্রেট অমিত রায় জানান, আসন্ন ঈদুল ফিতরকে ঘিরে হাকিমপুর উপজেলার ডাঙ্গাপাড়া বাজার এলাকায় অস্বাস্থ্যকর পরিবেশে সেমাই তৈরি এবং একই লাইসেন্সে দুটি কারখানা পরিচালনার খবর পেয়ে তারা অভিযান চালান। অভিযানে চারটি কারখানাকে প্রায় ষাট হাজার টাকা জরিমানা করা হয়েছে। এ সময় অস্বাস্থ্যকর পরিবেশে তৈরি সেমাইগুলো নষ্ট করে দেওয়া হয়।
এবং আমি একথাও বলতেছি, যদি বিএসটিআই আপনি যদি হয়রানির শিকার হন, এটা আমার
দেওয়ার কথা, আমি চলে যেতাম মঙ্গলবারে, কিন্তু
এবং এটার পরে যে এটা একটা আছে তাও আমার মুখস্থ।
Gono television, গণমানুষের কথা বলে।